নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে তৈরি করব মিষ্টি দই। গ্যাসের ওভেনে মাত্র 10 থেকে 15 মিনিটে তৈরি করে নেব মিষ্টি দই। তার জন্য প্রথমে দুধটাকে কিন্তু ঘন করে নিতে হবে। চাইলে আপনারা দুধের গুঁড়ো দুধ মিশিয়েও দুধটা ঘন করে নিতে পারেন, তাতে অনেক কম সময় লাগবে। আমি দুধটা গ্যাসে বসিয়ে ঘন করে নিচ্ছি। আর এখানে টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। বড় চামচের 2 চামচ টক দই নিয়ে খুব ভালো করে একদম মিহি করে ফেটিয়ে নিতে হবে। দুধটাকে ঘন ঘন নেড়ে চেড়ে নিয়ে যতবার সর পড়বে ততবার মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ঘন করে নিচ্ছি। দেখুন দইটা খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব ক্যারামেল, চিনির ক্যারামেল তৈরি করব। পাশে দুধটা কিন্তু আরও ঘন করতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। মিষ্টি বেশি খেলে কিন্তু আরও চিনির ব্যবহার করতে হবে। আমি একটু হালকা মিষ্টির দই তৈরি করব, তার জন্য চিনিটা একটু কম পরিমাণে ব্যবহার করলাম। 1 চামচ মতন এতে জল দেবো। যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম নেড়ে চেড়ে নেব। গুড়ের মতন এরকম লালচে কালার তৈরি হবে। নাড়তে নাড়তে আঁচটা অবশ্যই কমিয়ে নিয়ে করতে হবে, যাতে ক্যারামেলটা তিতো না হয়ে যায়। আঁচটা কমিয়ে রেখে আমি একটু ঘন ঘন নেড়ে নেব। আরও একটু লালচে কালার হলে তারপরে আমি দুধটা এর মধ্যে যে দুধটা ঘন করতে বসিয়েছি সেই দুধটা ঢেলে নিতে হবে। আরও একটু লালচে কালার হবে। দেখুন এটা ডিপ একদম হয়ে এসেছে কালারটা গুড়ের মতন। এবার আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ক্যারামেলটা ভালো করে এই দুধে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতন দুধটাকে ফুটিয়ে নেব। আরও 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। যেহেতু ক্যারামেলের মধ্যে দিলাম, দুধটা কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে। তো আরও 2 মিনিট মতন ফুটিয়ে এটাকে ঘন করে নেব। টক দইটা যেটা ফেটানো আছে সেটা ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি এবার এই দুধটা ঢেলে দেবো। অবশ্যই কিন্তু গরম দুধ ঢালা যাবে না, গরম দুধটা ঢাললে কিন্তু ছানা কেটে যাবে। আবার একদম ঠান্ডা দুধও ঢালা যাবে না, তাই উষ্ণ গরম দুধটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকেও কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এই মিশ্রণটা আমি এবার ঢেলে দেবো একটা স্টিলের টিফিন বক্সে। স্টিলের টিফিন বক্সে এবার এটা ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে গ্যাসে বসাবো। গ্যাসে একটা জল ভর্তি একটা গামলা নিয়ে তার মধ্যে আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। জলটা একটু গরম হলে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে এটাকে আমি স্টিম করে নেব। স্টিম করে কিন্তু এটা ঝটপট নাবিয়ে নেব না, যতক্ষণ না পর্যন্ত টিফিন বক্সটাকে ধরা যাচ্ছে এরকম ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ওপরেই এটাকে গ্যাস অফ করে গ্যাসের ওপরেই রেখে দিতে হবে। তারপরে ফ্রিজে 10 মিনিট রেখে এটা বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর দই তৈরি হয়ে গেছে, জমে কত সুন্দর জমে গেছে। খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।